আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। কলি কলি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, আরে কোন ফুলেতে কেষ্ট আছে কোন ফুলেতে রাধা। কলি কলি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, আরে কোন ফুলেতে কেষ্ট আছে কোন ফুলেতে রাধা। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন।
গানগুলো মিউট করেছো, সাউন্ড মিউট করেছো।
পরের জায়গা পরের জমি, পরের জায়গা পরের জমিন ঘর বানাই আমি রই, আমি তো সেই ঘরের মালিক। আমি পাই না জমিদারের দেখা, পাই না জমিদারের জমিদারের ইচ্ছা মতো দেয় না জমি চাষ, তাই তো ফসল আমি খাজনা পাতি সবই দিলাম, আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমি হয় যে নিলাম। খাজনা পাতি সবই।
মৃদুলা মুখোপাধ্যায় সঙ্গীত পরিবেশন করছেন। তবলায় সঙ্গতি চন্দন হালদার, সুজিত দাস রয়েছেন সিনথেসাইজারে। পরের গানে যাওয়ার আগে আমরা প্রকৃতি মেলার পক্ষ থেকে মৃদুলা মুখোপাধ্যায়কে একটু বরণ করে নেব। সীমা দত্ত, সীমা দত্ত প্রকৃতি মেলার পক্ষ থেকে বরণ করে নেবেন আমাদের সঙ্গীত শিল্পী।
হ্যাঁ।
এবছর সলিল চৌধুরীর জন্মশতবর্ষ চলছে। আমি একটি গান আগে কম্পিটিশনে গাইলাম, এই গানটি সলিল চৌধুরীর কম্পোজিশন।
প্লাস্টিকের।
সাত ভাই চম্পা জাগো রে জাগো রে, তোমায় ডেকে ডেকে
বাদন শুনব। সিনথেসাইজারে তার সঙ্গে সঙ্গতে রয়েছেন সুজিত দাস আর তবলায় রয়েছেন চন্দন হালদার। যারা
চা হবে, কফি হবে। না, এবার করো। হ্যাঁ চলো রাখো।
আমরা রঞ্জু মণ্ডলকে একবার মঞ্চে আহ্বান করব, তার হাতে তাকে উত্তরীয় পরিয়ে দেবেন শ্যামল মণ্ডল। প্রকৃতি মেলার পক্ষে তাকে উত্তরীয় প্রদান করবেন শ্যামল মণ্ডল।
শোনো শোনো, যার যার পেছনে যে পাবে সে তখন উঠে দেবে।
রঞ্জু মণ্ডলকে একবার মঞ্চে আহ্বান করছি।
এদিকে
প্রকৃতি মেলায় যারা আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন তাদেরকে আমরা অকুণ্ঠ ধন্যবাদ জানাবো আমাদের প্রকৃতি মেলার পক্ষ থেকে।
ওই বাবুকে ধরো, বাবুকে ধরো, হাত দাও, বাবু বাবুর ঘাড়ে হাত দাও।
আর এই মুহূর্তে আপনাদের সামনে প্রকৃতি মেলায় গিটার বাদন শিল্পী বিশ্বনাথ রায়।
এইদিকে এইদিকে ধ্রুব, ওটা কি হচ্ছে? ওটা কি হচ্ছে?
ও ছিটতে যাচ্ছে দেখ।
এদিকে নক্ষত্র, দেব, ধ্রুব।